আসসালামু আলাইকুম ডিয়ার স্টুডেন্টস, তোমাদেরকে আইসিটি html chapter মানে অধ্যায় নাম্বার 4-এর ঢাকা বোর্ড 16 সালে আসা একটা জ্ঞানমূলক কোশ্চেন সমাধান করবো আজকে। ওয়েব পেজ কি? Word document, HTML document, computer network নাকি সফটওয়্যার? তোমরা জানো যে ওয়েব পেজ যেগুলো আমরা ইন্টারনেটে দেখতে পাই, বিভিন্ন রকম ওয়েব পেজ, আগে ওয়েবসাইটে যেতে হয়, কোনো একটা ওয়েবসাইটে অনেকগুলো ওয়েব পেজ থাকে, সেই ওয়েব পেজগুলো তৈরি করা হয় যে ভাষা দিয়ে, সেটা হচ্ছে HTML বা CSS এই ধরনের ল্যাঙ্গুয়েজ দিয়ে। সুতরাং তুমি বলতে পারো যে ওয়েব পেজ অ্যাকচুয়ালি একটা HTML document, সেটা ওয়ার্ড ডকুমেন্ট না, সেটা ওয়ার্ড ডকুমেন্ট আকারে প্রেজেন্ট করা হয় না, বা সেটা কম্পিউটার নেটওয়ার্ক না। বেসিক্যালি সেটা কম্পিউটার নেটওয়ার্ক তুমি বলতে পারো হচ্ছে ইন্টারনেটকে, হ্যাঁ, সফটওয়্যার না, সেটা সফটওয়্যারও না, সেটা হচ্ছে মূলত হচ্ছে HTML document বা তুমি হয়তো CSS document বলতে পারো, ঠিক আছে? সো তোমাদের এখানে অপশন অনুযায়ী তোমার উত্তর হবে হচ্ছে এখানে খ। আশা করি my dear students তোমরা বুঝতে পারছো। তোমাদের আইসিটি HTML এর উপর, শুধু HTML না, আইসিটির পুরো বইয়ের উপর, তোমাদের আইসিটি ছাড়াও ফিজিক্স, কেমিস্ট্রি এই বইগুলোর উপর হচ্ছে আমি ধারাবাহিকভাবে সিকিউ এবং এমসিকিউ ভিডিও দিয়ে যাচ্ছি। আমার চ্যানেলটি দেখলে ইনশাআল্লাহ তোমরা উপকৃত হবে। আসসালামু আলাইকুম।